সর্বাঘাতে মরিবে তোর সোনার লক্ষ্মী। আমার পুত্র যদি আমি বিবাহ না দিই, তাহলে আমার পুত্র সারা জীবন আমাকে মা বলে ডাকবে, আর যখনই তাকে বিবাহ দিব তখনই আমার পুত্র আমাকে ছেড়ে চিরদিনের জন্য চলে যাবে। আমি সারা জীবন আমার পুত্রকে নিজের পক্ষে রাখতে চাই। আপনি এই সম্বন্ধ ফিরে দিন, আমি আমার সন্তান বিবাহ কিন্তু দিব না। আর রাজা চন্দ্রধর বলছে, আমি সাধু, আর সাধু মুখ দিয়ে যা বলে ফিরিয়ে নিয়ে আর কখনো। আর তুমি ভয় পাচ্ছ কিসে? ওই কাল সাপিনীর ভয় পাচ্ছ? ওই কুচক্রী মানুষ আমার কি করতে পারে? কিচ্ছু করতে পারবে না। ঠিক আছে, তোমার ভয় আমি কাটাবার ব্যবস্থা করছি। সনিকা বলছে কি করবে? বলছে এটাই, আমি নিখুঁত বাসর ঘর নির্মাণ করব, যে বাসর ঘরে কোনো ছিদ্র থাকবে না। ছিদ্র যদি না থাকে, না কি করে ঘরে প্রবেশ করে সেটাই আমি দেখব। সনিকা সুন্দরী বলছে, ব্রহ্মবাক্য কিন্তু বৃথা যায় না। বলছে রাখো তোমার ব্রহ্মবাক্য। এই মানুষ আবার ব্রহ্ম হলো কোথা থেকে? অত নাগিনী, অত কালী, যদি দেবী হবে তাহলে তার চোখ অন্ধ কেন? আমার কি করবে? কিছুই করতে পারবে না। তুমি থামো, ব্যবস্থা আমি করছি। আর রাজা চন্দ্রধর বিশ্বকর্মাকে স্মরণ করলেন, তুমি শোনো শোনো বিশ্বকর্মা,
ও তুমি শুনো শুনো বিশ্বকর্মা, শোনো আমার কথা শোনো।
ও তুমি শোনো শোনো বিশ্বকর্মা, শোনো,
30 টাকা দাও,
ও
30 টাকা দাও,
তুমি শোনো শোনো
30।
বিশ্বকর্মা বিশ্বকর্মা বলে ডাকিতে লাগিল। তুমি শোনো শোনো বিশ্বকর্মা, বিশ্বকর্মাকে যখন স্মরণ করেছে, বিশ্বের কর্মকার বিশ্বকর্মা চতুর্হস্ত বিস্তার করে চম্পকনগরে এসে দাঁড়িয়ে বলছে, মহারাজ আপনি কি আমাকে ডাকলেন? রাজা চন্দ্রধর বলছে, বিশ্বকর্মা, আমি আমার পুত্র লক্ষিন্দরের বিবাহ দিব, বাসর ঘর করব, কিন্তু ওই কাল সাপুনি মনসা সে অভিশাপ দিয়েছে, বাসর ঘরে কাল নাগ দিয়ে আমার পুত্রকে দংশন করাবে। তাই আমি নিখুঁত লোহার বাসর ঘর নির্মাণ করতে চাই। কত মন লোহা লাগবে আর কয়জন মিলে এই বাসর ঘর করবেন, এটাই জানতে চাচ্ছি। বিশ্বকর্মা বলল, নিখুঁত করতে হলে 80 লক্ষ মন লোহা লাগবে, আর বাসর ঘর করতে হবে সাতালি পর্বতে। বলছে তাই 80 লক্ষ মন লোহা কোটি কথা না, কিন্তু এত লোহা আমি কোথায় পাবো? লৌহ পর্বত থেকে আনতে হবে। তবে এই লোহা আনবে কে? বলছে এক সংসারে একজনই আছে, একসঙ্গে 80 লক্ষ মন লোহা আনতে পারবে, সে হলো পবনপুত্র বীর হনুমান। তাই আপনি হনুমানের সহযোগিতা নেন, তাহলে আপনার কর্মটা সহজ হবে। আর হনুমান হনুমান বলে ডাকিতে লাগিল,
শোনো
কদলীর বন থেকে হনুমান অন্তরে জানিল। হনুমান কদলীর বনে ছিল, ওখান থেকে সাড়া পেয়ে উনি বিলম্ব না করে পবন গতিতে ছুটে এসেছে চম্পকনগরে। মহারাজ আপনি কি আমাকে ডাকলেন? বলছে হনুমান, আমি বড় বিপদে পড়েছি, আমি নিখুঁত লোহার বাসর ঘর নির্মাণ করবো সাতালি পর্বতে, তাই 80 লক্ষ মন লোহা তোমাকে ওই লৌহ পর্বত থেকে এনে দিতে হবে। হনুমান বলছে যথাজ্ঞা মহারাজ। আর পবন গতিতে পবন পুত্র হনুমান ধাইয়া চলিল।
শোনো বিশ্বকর্মা, আমার কথা শোনো।
হনুমান লৌহ পর্বতে পৌঁছে গেছে, কিন্তু কারো দ্রব্য নিতে হলে কিন্তু অনুমতি নিতে হয়। হনুমান অনুমতিবিহীন ওই লৌহ পর্বতে হাত দিয়েছে। লোহরাজ দাঁড়িয়েছে, দাঁড়াও, কে তুমি? বলছে আমি পবন পুত্র বীর হনুমান। কি চাই? 80 লক্ষ মন লোহা নিব এখান থেকে। বলছে লোহা কি তোমার না আমার? বলছে তার মানে? মানে এটা আমার বস্তু, এটা আমার অধিকার আছে, আমার অনুমতি ছাড়া তুমি এখানে হাত দিয়েছো, তুমি চোর। হনুমান বলছে আমাকে চোর বলছো? বলছে হ্যাঁ বলছি, যদি এখান থেকে তুমি বিদায় না নাও তাহলে তোমাকে কিন্তু আমি মেরে ফেলবো। হনুমান বলছে আমাকে মেরে ফেলবে? ভালো কথা বললে, তুমি কি চাও? বলছে আমি দিব না। হনুমান বলছে আমি নিব। বলছে কিভাবে নিবে? প্রয়োজনে আমি যুদ্ধ করব। হনুমান বলছে যুদ্ধ করেই এখান থেকে আমি এই লৌহ নিয়ে যাব। পর্বত লোহরাজ বলছে ঠিক আছে তাহলে যুদ্ধই হোক। আর হনুমান আর লোহরাজ যুদ্ধ আরম্ভিত।
শোনো শোনো বিশ্বকর্মা, শোনো আমার কথা শোনো।
দেখিতে দেখিতে লোহরাজ পরাজিত হল।
শোনো শোনো বিশ্বকর্মা, শোনো আমার কথা শোনো।
হনুমানের যুদ্ধে কেউ বেশিক্ষণ টিকতে পারেনি, লোহরাজের পরাজিত হয়ে গেল। হনুমান বলল 80 লক্ষ মন লোহা যদি না দাও তোমাকে এখানেই মেরে ফেলবো। লোহরাজ বলছে প্রাণ ভিক্ষা চাচ্ছি, তোমার 80 লক্ষ মন নয়, যত প্রয়োজন নিয়ে যাও। এবার হনুমান ওখান থেকে 80 লক্ষ মন লোহা সাতালি পর্বতে নিয়ে এসেছে। বিশ্বকর্মা উনি বললেন যে আমি একাই করব এই বাসর ঘর, কাউকে লাগবে না। উনি নিজ হস্তে নিখুঁত বাসর ঘর নির্মাণ করলেন সেই সাতালি পর্বতে। এই পদকর্তা বললেন বাসর গড়িলাম।
ও বাসর বাঁধিলাম বাঁধিলাম বিষের কামিনী, মাটিতে লোহার খাম্বা কাছের ছাউনি, বাসর বাঁধিলাম।
ও বাসর।